Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা একটা হচ্ছে জিওপলিটিক্যাল মানে বিষয়গুলো, যেটা অ্যাকচুয়ালি আগামী দিনে আমাদের বেশ ভালো রকমের ইম্প্যাক্ট ফেলতে চলেছে। এছাড়া আমরা আজকে রিলায়েন্সের কোয়ার্টারলি রেজাল্ট নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে, আমরা যদি জিওপলিটিক্যাল মানে পার্সপেক্টিভ থেকে কথাবার্তা বলি, তাহলে যেটা দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প প্রচণ্ড পরিমাণে থ্রেট দিচ্ছেন ইউরোপিয়ান ইউনিয়নকে বা ইউরোপের যে সমস্ত নেশনসগুলো রয়েছে তাদেরকে। তার মেন যেটা কারণ, তিনি গ্রিনল্যান্ডকে চাই এই কথাটা বারে বারে বলছেন এবং তার জন্য ইউরোপিয়ান ইউনিয়নের প্রচুর কান্ট্রি রয়েছে যারা গ্রিনল্যান্ডে তাদের নিজেদের যে ট্রুপ বা তাদের নিজেদের যে আর্মি সেটাকে ডিপ্লয় করে ফেলেছে, যেটা আমি আগের ভিডিও বা তার আগের ভিডিওতে এই বিষয়টা নিয়ে ডিসকাশন করেছি। তো এই ডিপ্লয়মেন্টের পর ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে ডাইরেক্টলি কোনো যুদ্ধে পার্টিসিপেট করতে চাইছেন না এবং যেহেতু তিনি এই জিনিসটায় পার্টিসিপেট করতে চাইছেন না, তাই তিনি ট্যারিফের থ্রেট দিচ্ছেন। তো যদি তিনি নতুন করে গ্রিনল্যান্ডের উপরে যে সমস্ত কান্ট্রিরা তার এই গ্রিনল্যান্ডের দাবিকে মান্যতা দেবে না, তার উপরে তিনি এক্সট্রা ট্যারিফ মানে চাপাবেন, সেটা তিনি বলতে চলেছেন। তো এরকমভাবে যদি ট্যারিফ চাপানো হয় আর কিছুদিন পর, যেটা ইন্ডিয়ার গভর্নমেন্ট করেছে, সিমিলার কাইন্ড অফ জিনিস ইউরোপিয়ান ইউনিয়ন বা বাকি সমস্ত কান্ট্রিগুলো করবে এবং ধীরে ধীরে তার এই যে ভয়টা, এই ভয়টা আস্তে আস্তে প্রত্যেকের মধ্যে থেকে চলে যাবে এবং ধীরে ধীরে আমেরিকাকেই লাস্টে প্রত্যেকে ইগনোর করা শুরু করবে। এরকম একটা পরিস্থিতির দিকে যাচ্ছে। তিনি যেভাবে ট্যারিফকে একটা অস্ত্র হিসাবে ব্যবহার করতে চাইছেন কনস্ট্যান্টলি এবং গ্রিনল্যান্ডের তার যে দাবি, সেই দাবিটাকে কেন্দ্র করে তিনি এই টাইপের বিহেভিয়ার যদি করেন, ইউরোপিয়ান ইউনিয়নের থেকে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা যথেষ্ট দূরে চলে যাবে এবং এটা আগামী দিনের জন্য যথেষ্ট ইম্পর্ট্যান্ট একটা জায়গা হতে চলেছে। এবং গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে এই যে ফেস অফটা হতে চলেছে ইউএসএ এবং তার সাথে আমাদের এই ইউরোপিয়ান ইউনিয়নের, সেই জায়গাটা কিন্তু একটা যথেষ্ট বড় জিওপলিটিক্যাল টেনশন ক্রিয়েট করতে চলেছে আগামী দিনের জন্য। এটা যাচ্ছে হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে কানাডার সাথে চায়নার মধ্যে একটা বড় রকমের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা ডিল হলো, যেখানে কানাডা ভরসা রাখছে চায়নার উপরে এবং বেশ বড় পরিমাণ চায়নার সাথে তাদের একটা ডিল সম্পন্ন হলো। এটা বলার মানে প্রত্যেকেই এবার ধীরে ধীরে ইউএসএর থেকে মুখটা ফেরাতে শুরু করেছে এবং ধীরে ধীরে চায়না, ইন্ডিয়া এই সমস্ত কান্ট্রিগুলোর দিকে এবং এদের সাইডে অর্থাৎ ব্রিক্সের সাইডে প্রত্যেকে এবার আসার একটা চেষ্টা করছেন, রাইট? এ প্রসঙ্গে যেটা ইম্পর্টেন্ট জিনিস যেটা বলে রাখা ভালো সেটা হচ্ছে ইউরোপের সাথে ইন্ডিয়ার যে ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশন, তার সাইনের যে ডেটটা ধার্য করা হয়েছে সেটা হচ্ছে 27th of জানুয়ারি, অর্থাৎ 27শে জানুয়ারি। 27শে জানুয়ারি এই ট্রেড ডিলটা হবে ইন্ডিয়া এবং ইউরোপের মধ্যে, যেটা বিগত 19 বছরে হয়নি এবং এটা নিয়ে দীর্ঘদিন ধরে নেগোসিয়েশনস চলেছে, কথাবার্তা চলেছে। এই জায়গায় আমাদের যে এগ্রিকালচারাল সেক্টর সেটাকে অনেক দূরে সরিয়ে রাখা হয়েছে এবং গভর্নমেন্ট রাফেল নামে যে যুদ্ধ বিমানটা আছে সেটা ফ্রান্সের থেকে নিতে চলেছে এবং আগামী দিনে তার সোর্স কোড নিয়ে, অর্থাৎ কি কোডের ওপর চলে সেটা নিয়ে একটা ছোট্ট কন্ট্রোভার্সি হয়েছে, বাট স্টিল এই ডিলটা হয়তো আগামী দিনে হয়ে যাবে। এবং ইউরোপের সাথে ইন্ডিয়ার যে ডিল, সেই ডিলটা যদি আমরা প্রত্যক্ষ করি এবং সেই ডিলটার দিকে পুরো যদি আমরা দেখি, তাহলে ইন্ডিয়ান এক্সপোর্টাররা কিন্তু 56%-এর কাছাকাছি তাদের যে ইউরোপে বর্তমান বিজনেস সেটাকে বাড়াতে চলেছে বা বাড়াবে বলে মনে করা হচ্ছে। দেখা যাক পুরো বিষয়টা কোন দিকে যায়। একটা জিওপলিটিক্যাল টেনশন ডেফিনেটলি চলছে পুরো ইউএস থেকে শুরু করে ইউরোপের মধ্যে, এবং এর মধ্যে এই সমস্ত ট্রেড ডিলগুলো একটা সিগনিফিক্যান্ট রোল প্লে করবে। ইতিমধ্যে আরেকটা যেটা বিষয়, আমরা কোয়ার্টারলি রেজাল্ট সিজনের মধ্যে রয়েছি এবং এই কোয়ার্টারলি রেজাল্ট সিজনে প্রচুর কোম্পানির রেজাল্টগুলো বেরোচ্ছে। এর মধ্যে আমাদের সবথেকে বড় যে কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তার কিন্তু কোয়ার্টারলি রেজাল্ট রিসেন্টলি আউট হলো এবং কোয়ার্টারলি রেজাল্টে যেটা দেখা যাচ্ছে তার রেভিনিউ গ্রোথ হয়েছে, অপারেশনের থেকে যে রেভিনিউটা আসছে অর্থাৎ রেভিনিউ মাইনাস সেলস, সেই জায়গাটাতেও তাদের কিন্তু একটু বৃদ্ধি রয়েছে। কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন যেটা লাস্ট কোয়ার্টারে 18% ছিল সেটা কমে গিয়ে 17% হয়েছে, অর্থাৎ অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু ড্রপ করেছে। উল্টো দিক থেকে যদি আমরা নেট প্রফিটের কথা বলি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে, তাহলে যেটা দেখতে পাচ্ছি আদার ইনকামের পার্টটাকে বাড়ানো হয়েছে, অর্থাৎ আদার ইনকাম এসেই নেট প্রফিটটাকে 200 কোটি টাকার মতো বাড়িয়েছে, অর্থাৎ 1%-এর কাছাকাছি নেট প্রফিট বেড়েছে। তো সেই অর্থে যদি পুরো বিষয়টাকে দেখা হয় তাহলে এর মধ্যে না পজিটিভিটি রয়েছে না নেগেটিভিটি রয়েছে, একটা ফ্ল্যাট কাইন্ড অফ আমরা কোয়ার্টারলি রেজাল্ট বলতে পারি এবং সেখানে রিলায়েন্স রিটেলের দিক থেকে একটা গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। এছাড়া রিলায়েন্স ইন্ডাস্ট্রির মধ্যে বড় রকমের কিছু এই কোয়ার্টারে ঘটেনি, তো আমাদের সামনের কোয়ার্টারের দিকে নজর রাখতে হবে। তো আগামী দিনের যে মার্কেট আসতে চলেছে সেখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রি আরও কিছু স্টকের যেগুলো কোয়ার্টারলি রেজাল্ট বেরিয়েছে সেগুলো কিন্তু ফোকাস থাকবে এবং সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আগামীকালের ভিডিওতে আরও ডিটেলসে ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিওটা এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.